কোনো মেয়ের ফ্যামিলি যদি খারাপ হয় অথচ মেয়েটি ধার্মিক, তাহলে কি মেয়েটিকে বিয়ে করা যাবে?
ফ্যামিলি যদি খারাপ হয়, মেয়েটি ধার্মিক, তাহলে কি বিয়ে করা যাবে?
এটা হচ্ছে প্রশ্ন দিয়েছে।
এটা হচ্ছে প্রশ্ন।
হ্যাঁ, আমার উত্তর হচ্ছে যদি কোনো পরিবার ধার্মিক না হয় কিন্তু মেয়েটা ধার্মিক, তবে সেই মেয়েকে বিয়ে করা যাবে এই জন্য, কারণ তুমি সংসার করবা মেয়ের মায়ের সাথে না, তুমি সংসার করবা মেয়ের বাবার সাথে না, তুমি সংসার করবা মেয়েটার সাথে।
হ্যাঁ, আমার উত্তর হচ্ছে যদি কোনো ধার্মিক না হয়, মেয়েটা ধার্মিক, তবে সেই মেয়েকে বিয়ে করা যাবে এই জন্য, কারণ তুমি সংসার করবা মেয়ের মায়ের সাথে না, তুমি সংসার করবা মেয়ের বাবার সাথে না, তুমি সংসার করবা মেয়েটার সাথে।
মেয়ে যদি চরিত্রবান হয় তোমার জীবনটা জান্নাতের বাগান হবে, মেয়ে যদি চরিত্রহীন হয় তোমার জীবনটা জাহান্নাম হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
মেয়ে যদি চরিত্রবান হয় তোমার জীবনটা জান্নাতের বাগান হবে, মেয়ে যদি চরিত্রহীন হয় জীবনটা জাহান্নাম।
সেকেন্ড কথা, পরিবার যদি ধার্মিক না হয়, মেয়ে ধার্মিক হওয়ার আশঙ্কা খুবই কম রয়েছে।
পরিবার ধার্মিক না হয়, মেয়ে ধার্মিক হওয়ার আশঙ্কা খুবই কম রয়েছে।
এবং একটা কথা বলবো, আমার মায়েরা রাগ করবেন না, বেশিরভাগ মেয়ের চরিত্র নষ্ট হয়ে যায় একমাত্র তার মায়ের জন্য।
এবং একটা মায়েরা রাগ করবেন না, বেশিরভাগ মেয়ের
যুবক ভাই, দেখবেন কিছু মা আছে, আমার মেয়ের কি একটা ছেলে ফ্রেন্ড না থাকলে হয়, ওটা আমার মেয়ের জাস্ট ফ্রেন্ড, আর কিছু না বাবা।
মায়ের। দেখবেন কিছু মা আছে,
এই সমস্ত মায়েদের জন্য ফ্যামিলিতে ডিভোর্স হয় আর বেশিরভাগ তালাক হয় মায়ের হিটলারির জন্য, ঠিক কিনা বলেন?
এই মায়েদের আর বেশিরভাগ তালাক হয় মায়ের।
অতএব শুধুমাত্র মেয়ের বাহ্যিকটা দেখলেই হবে না, মাঝে মাঝে মনে হয় ইয়ার ইয়ে তো কনফার্ম জান্নাতি হ্যায়, কিন্তু পরে গিয়ে যখন ঘাটতে শুরু করবা তখন বুঝে আসবে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়।
অতএব শুধুমাত্র মেয়ের বাহ্যিকটা দেখলেই হবে না, মাঝে মনে হয় সব জান্নাতি, পরে গিয়ে ঘাটতে শুরু করবা, আসবে
এজন্য জাস্ট মেয়েটার বাহ্যিক রূপ দেখে পটে গেলে পরে গিয়ে বাঁশ খেতে পারো।
এজন্য মেয়েটার বাহ্যিক উঠে গেলে পরে গিয়ে বাঁশ খেতে,
তো যদি বাঁশ খেতে না চাও, একবার নয়, দুইবার নয়, হাজারবার জাস্টিফাই করবা।
খেতে না চাও একবার নয়, দুইবার নয়, হাজারবার
আমি মাঝে মাঝে বলি, সম্পর্ক হওয়ার আগে দুই চোখ খোলা রাখো, আর সম্পর্ক হওয়ার পরে এক চোখ বন্ধ করে দাও।
মাঝে মাঝে বলি, হওয়ার আগে হওয়ার পরে এক
এর মানে বিয়ের আগে হাজারবার জাস্টিফাই করবা, বিয়ে জীবনে একবার, চরিত্রহীন মেয়েকে নয়, চরিত্রবান মেয়েকে আমার বিয়ে করতে হবে, ঠিক কিনা বলেন?
এর মানে বিয়ের আগে হাজারবার জাস্টিফাই করবা, বিয়ে জীবনে একবার তোমার মেয়েকে আমার
এজন্য মেয়ের পরিবার যদি ধার্মিক নাও হয়, তবে যদি মেয়ে ধার্মিক হয়, ভালো করে জাস্টিফাই করবা, হতে পারে তোমাকে চরিত্রবান দিনদার মেয়ে দিবে একজন।
এজন্য মেয়ের পরিবার যদি নাও হয়, তবে যদি মেয়ে ধার্মিক হয়, জাস্টিফাই করবা, হতে পারে তোমাকে তার মেয়ে দিবে আওয়াজ দিয়ে তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আর একটি প্রশ্ন এসেছে, আচ্ছা, আমি যদি কোনো মানুষকে পছন্দ করি এবং তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি, তাহলে কি গুনাহ হবে?
আরেকটি প্রশ্ন এসেছে, আমি যদি কোনো তাহলে কি হবে?
আচ্ছা, প্রশ্নের উত্তর হচ্ছে, দেখেন,
উত্তর হচ্ছে, দেখেন,
অনেক যুবক আছে রাস্তাঘাটে মেয়ে দেখলে তাকায়েই থাকে।
রাস্তাঘাটে টাকা এই থাকে,
তো বললাম, কিরে তুই তাকায়েই আছিস কেন?
টাকা এই আছে,
বলছে, হুজুর একবার দেখনা হালাল হ্যায়।
একবার দেখ না।
একবার দেখা কি?
একবার দেখা কি, যেহেতু একবার দেখা হালাল, তাকিয়ে তাকিয়ে থাকবো যতক্ষণ
তো যেহেতু একবার দেখা হালাল, আমি তাকিয়ে আছি, তাকিয়ে থাকবো যতক্ষণ পর্যন্ত চোখের পলক না পড়ে ততক্ষণ পর্যন্ত আমি দেখব।
পলক না পড়ে ততক্ষণ পর্যন্ত আমি দেখবো।
এটার নাম উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। যদি কোনো মেয়েকে পছন্দ হয় দোয়া করো, সমস্যা নাই।
যদি কোনো মেয়েকে পছন্দ হয় দোয়া করো, সমস্যা নেই।
দোয়া করবা কেমন করে?
দোয়া করবা কেমন করে?
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, এই দোয়াটা বেশি বেশি করবা।
এই দোয়াটা বেশি বেশি করবা, মাথায় রাখবা, তুমি যাকে চাচ্ছ তাকেই পেতে হবে তা নয়।
তবে মাথায় রাখবা, তুমি যাকে চাচ্ছ তাকেই পেতে হবে তা নয়। তুমি যাকে পারফেক্ট ভাবছো সে পারফেক্ট নাও হতে পারে।
তুমি যাকে পারফেক্ট নাও হতে পারে, আমার চয়েসটা ভুল হতে পারে, বাট একজনের চয়েস
মাথায় রাখবা, আমার চয়েসটা ভুল হতে পারে, বাট একজনের চয়েস কখনো ভুল হয় না। বলেন সবাই, তিনি কে? দোয়া করা যাবে, বাট প্রেম করা যাবে না।
দোয়া করা যাবে, প্রেম করা যাবে না, দোয়া করা যাবে, পার্কে গিয়ে করা যাবে না, দোয়া করা যাবে,
দোয়া করা যাবে, পার্কে গিয়ে মিট করা যাবে না। দোয়া করা যাবে, কারো মায়ায় পড়ে ক্যারিয়ারটা নষ্ট করা যাবে না। অনেক যুবক মেয়েদের পাল্লায় পড়ে ক্যারিয়ারটা নষ্ট হয়ে যায়।
অনেক মেয়েদের পাল্লায় পড়ে নষ্ট হয়ে যায়।
আমি বলবো, ক্যারিয়ারে ভালো কিছু করো, এরকম একটা কেন কয়েক হাজার মেয়ে তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
আমি বলবো ক্যারিয়ারে ভালো কিছু করো,
অতএব দোয়া করা যায়, বাট হারামে যাওয়া যায় না।
দোয়া করা যায়।